পাঁচ লাখ টাকা রফা দফা না হওয়ায় বিপাকে কেন্দ্রীয় বাহিনী, অভিযোগ কোম্পানির লিগ্যাল অ্যাডভাইসারের। ঘটনাটি পশ্চিম বর্ধমানে জামুরিয়ার চুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের মাদপুর এলাকার তারামা এন্টারপ্রাইজ এক বেসরকারি পাথর এবং কয়লা পেশার কারখানায়। কোম্পানির লিগ্যাল অ্যাডভাইসার শেখ মৌদ্দিনের অভিযোগ, গতকালকে রাত্রি বারোটা নাগাদ কলকাতা লেখা এক গাড়ি আসে এবং কোম্পানির যে স্টাফ ছিল তার কাছে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়, না হলে সিআইএসএফ কে ভয় দেখায়। কিছুক্ষণ পর সিআইএসএফ এর তিনটি গাড়ি আসে এবং বেশ কিছু কোম্পানির স্টাফকে বেপরোয়া মারধর করে। এ অভিযোগ করেন এনারা যে এসেছেন তাও স্থানীয় পুলিশকে কোনো রকম ইনফরমেশন না দিয়ে। কাল রাত্রি থেকে এখনো পর্যন্ত না কোনো কিছু সিজ করেছেন, না কোনো রকম সিজের লিস্টও দেয়নি। যদিও কেন্দ্রীয় দলের আধিকারিকরা এই বিষয়ে কোনো রকম মন্তব্য দেয়নি বা কোনো কিছু সিজও করেনি।
সাত আটজন ওরকম হয়েছে, আহত হয়েছে, তাদের আরও সব কিছু ছিল তো দেখিনি, তখন তো আমাদেরকে দৌড় দিয়েছি। তখন
মানে যে টাইমে সিআইএসএফ আসে সেটা কতজন ছিলেন আপনারা?
ছিলাম, ওটা বলতে পারছি না সে কতজন ছিল।
কতজনকে মা- মারধর করেছে?
মার করেছে, সাত আটজনকে মারধর করেছে।
তারা কি হসপিটালে ভর্তি আছে?
হসপিটালে বলছে একজন ভর্তি আছে এখন বেলবেড়াতে।
আপনার কোথায় কোথায় চোট পেয়েছে?
আমার এই দুটোতে দুটো আর কোমরে।
কিসে করে মেরেছে ওরা?
লাঠিতে করে।
আপনার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
কি নাম আপনার?
রোহিত মোল্লা।
ছিলাম ছেলে আমার স্বামী বিবেকানন্দ ইঞ্জিনিয়ার কলেজে ওই বিটেক করছে। ছেলেটার পয়সা জোগাড় করার জন্য আমি জামগ্রাম গিয়েছিলাম, এখানে আসছে এখানে পিটাই রাস্তা এবং পিটাই দিলেন এই রাত বারোটার সময় স্যার।
কখন?
এখন মেরে ধুয়ে একাকার করে দিলেন, ওই জন্য আমি দেখছিলাম। বলুন স্যার আমি কী করবো এখন? এই দেখুন স্বামী বিবেকানন্দ ইঞ্জিনিয়ারিং কলেজ করছে, জমি বেচে ছেলে পড়াচ্ছি, আজ এই শেষে পিটাই দিলেন। এবার স্যার আমি কী করবো? আমি তো কোনো কয়লা ময়লা জড়িত নয়, আমি তো সাধারণ নিম্ন ঘরের ছেলে।
আপনি আপনি কিছু জিজ্ঞাসা করেছিল না এমনি?
স্যার আমি স্যার রোডে যাচ্ছিলাম। এই বিকেট যাদব মণ্ডল, বীরভূম বাড়ি।
কি কি নাম আপনার? কি নাম আপনার?
আপনি পুলিশ অফিসার? এই দাদা, আপনি পুলিশ অফিসার? হ্যাঁ দাদা, আপনি পুলিশ ম্যাডাম?
बाइक का चाबी निकालिए, अरे बाइक का चाबी निकालिए, बाइक का चाबी निकालिए।
বাইক চাবি নিয়ে গেলি।
आए नहीं, सुबह नहीं आए, पहले आए थे। अरे पहले आए थे, फिफ्टीन डेज में पहले आए थे।
आप कहाँ से आए? कहाँ से आए?
किसी का कसम विश्वास नहीं करते।
कौन है?
आप कहाँ से आए हैं?
कौन आया?
अरे जो लिया
अरे कहाँ से आए हैं?
ये गाड़ी पे चाबी
मैं अभी सुबह आया था।
कौन पुलिस है आया? कौन पुलिस है? बोलिए
बोलिए, आप कौन पुलिस है बोलिए।
बोलिए बोलिए।
আপনার পুলিশ है क्या है?
মুখটা খোলান, মুখটা খোলান, গাড়ি का चाबी चाबी।
না, আমি ভাবলাম আপনি শুনতে পাচ্ছেন না নাকি।
আরে আপনারা এসছেন এখানে, এদের অভিযোগ লাগাচ্ছে কি আপনারা টাকা খুঁজছিলেন, টাকা না খুঁজ না দিলে তারপরে আপনারা সিআইএসএফকে ডেকেছেন, এদের অভিযোগ আছে। আপনি কি বলবেন তার নিয়ে?
আপনার কি কারণে এসছেন এখানে? হ্যাঁ দাদা, আপনারা কি কারণে এসছেন
স্যার কিছু বলে দিন।
Sir?
Sorry sir, I have no comments any, please.
না, আপনারা কিসের জন্য এসছেন সেটা? আপনারা তো এসছেন,
মানে আপনাদের কে সুপ্রিয়ম কে তার সঙ্গে কথা বলতে জন্য, এটা তো বলতে পারবেন।
আপনারা এসছেন কিসের জন্য এখানে? হ্যাঁ স্যার, किस लिए आना हुआ यहाँ पे? Hello sir.
এদের অভিযোগ আছে আপনারা টাকা খুঁজছিলেন, টাকা না দিলে পরে আপনারা সিআইএসএফকে ডেকেছেন, তার নিয়ে কি বলবেন আপনি?
Photo मारना, फोटो मारना, फोटो मार।
তো মারবে।
तीनों को फोटो मार लेना अलग अलग। ঘুমটা নিয়ে নিচ্ছে। পুলিশ আছে কিনা তবু সন্দেহ আছে। এটা পুলিশ মুখ ঢেকে কোনোদিন থাকে নাকি?
অবশেষে সিআইএসএফকে দেখলাম ওরা খালি হাতে ফিরে গেল, কি বলবেন?
গতকাল ওনারা আসার পরে এই পৌনে বারোটা নাগাদ আসে একটা ক্যালকাটা পুলিশের লোগো লাগানো গাড়ি নিয়ে। সেই গাড়ি থেকে তিনজন সিভিল ড্রেসের ব্যক্তি নিয়ে বাইরে আসে। বাইরে আসার পর ফোর্সফুলি মেন গেটটা ভেঙে ভিতরে এন্টার করে। এন্টার করার পর গাড়ির দুই ড্রাইভারের কাছ থেকে তারা লক অ্যান্ড কি ছিনিয়ে নেয় ছিনিয়ে নেয় এবং তাদেরকে দাবি করতে থাকে যে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। যখন তারা অনুরোধ করে যে ফ্যাক্টরির স্টাফদের সাথে বা ম্যানেজারের সাথে কথা বলবেন, কথা বলুন, তখন ম্যানেজার এগিয়ে এলে পরে ম্যানেজারে জিজ্ঞাসা করে যে আপনারা কে? সেই সময় ম্যানেজারকে মারধর করে এবং আমার এই যে মোবাইল ফোনটা থাকে ম্যানেজারের সেটা ছিনিয়ে নেয় এবং বলতে থাকে যে পাঁচ লক্ষ টাকা না দিলে বোধহয় ওনারা সিআইএসএফকে ডাকবে। এবার যখন এনারা জিজ্ঞাসা করে যে আপনারা ইয়ে করুন, যে লোকাল থানাকে জানিয়েছেন সেই মর্মে আমাদেরকে কিছু দেন, বা লোকাল থানা আপনাদের আছে সাথে আছে, এটা যে ক্যালকাটা পুলিশ না অন্য কেউ, যে গত ডেটেও যেভাবে টাকা তুলে নিয়ে গেছিলো সেইভাবেই রেগুলার ওয়াইজে এনারা টাকা তোলার একটা চেষ্টা করছে সিআইএসএফের নাম করে বা সিআইএসএফকে সাথে নিয়ে। সেই জিনিসটাই যখন আমরা দাবি করলাম তখন সিআইএসএফ আমাদের আরও তিন গাড়ি সিআইএসএফ ফোর্স আছে, ফোর্স আছে ফ্যাক্টরি প্রেমিসেসে এন্টার করে এন্টার করে বলে বিভিন্ন জিনিসপত্র যে সমস্ত গাড়ি টাড়ি বা কয়লা ছিল যেগুলো সেগুলো ওনারা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমাদের যিনি কোম্পানির স্টাফ আছে উনি ওনাদের কাছে দাবি করে যে নিয়ে যাবেন নিয়ে যান, কিন্তু আমাদেরকে এখানেই সিজার লিস্ট করে দিয়ে যান। সেই সময় ওনারা বলে যে না, ওনাদেরই যে একজন সিনিয়র অফিসার ছিলেন তিনি বলেন আমরা এখানে রেড করতে আসিনি, অতএব আমরা সিজার করব না এবং আপনাদেরকে কোনো সিজার লিস্ট দেবো না। তারপর থেকে দীর্ঘ বারো ঘন্টা পেরিয়ে যায়। বারো ঘন্টা পেরিয়ে যাওয়ার পর সাড়ে বারোটা নাগাদ ওনাদের ওনারা সিজার লিস্ট করে, কিন্তু আমাদেরকে কোনো সিজার লিস্টের কপি হ্যান্ড ওভার করেনি। একজন ব্যক্তিকে ওনারা ফোর্সফুলি থ্রেট করে বোধে একটা কোনো কাগজে, সাদা কাগজে সই করায়। আমরা এই যে ফেক সিআইএসএফ এবং যে ফেক গাড়িটা ক্যালকাটা পুলিশের লোগো নিয়ে পদে যে টাকা তোলার একটা নেক্সাস চক্রান্ত চলছে, বিগত দিনেও যে টাকা তুলে গেছিলো সেটা যথাযথ তদন্ত এবং এই যে সমস্ত স্টাফদেরকে মারধর করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য ওসি জামুড়িয়ার কাছে আমরা রিটেন কমপ্লেন দিয়েছি।
সিআইএসএফ এর পক্ষ থেকে বলা হচ্ছে যে আহ, কারখানা কর্তৃপক্ষকে সিজালিস দিয়ে দেওয়া হয়েছে।
সিজার লিস্ট দিলে ওনারা সিগনেচার দেখাবে যে রিসিভিং কপি আমাদের ইয়ে ফ্যাক্টরির স্টাফদের কোনো একজনের সিগনেচার দেখাবে যে রিসিভ করেছে।
তো ম্যানেজারের রিসিভ রয়েছে,
কিসের রিসিভ আছে?
ওই যে কাগজটা দিয়েছে।
না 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 না, এটা সম্পূর্ণ ভুয়ো, কোনো রিসিভ নেই, কোনো রিসিভ নেই, কোনো রিসিভ নেই। ওনারা একটা সাদা কাগজে সই করিয়েছিল, বলছে জিম্মানামা। আমি থানায় খবর নিলাম, কোনো রকম কোনো জিম্মানামা তো ওনাদেরকে দেয়নি।
আপনার পরিচয়?
আমি অ্যাডভোকেট শেখ মহিউদ্দিন, আসানসোল, আমি এই কোম্পানির লিগ্যাল অ্যাডভাইজার।
আজকে আমরা ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করলাম। ম্যানেজমেন্টের এইচআর ডিপার্টমেন্টের লোকজন ছিলেন, মালিক পক্ষ এখানে আজকে নেই, উনি বাইরে আছেন। আমরা চৌদ্দটা পয়েন্টকে সামনে রেখে আমরা আলোচনাটা করেছি। চৌদ্দটা পয়েন্ট ওনাদের এইচআর ডিপার্টমেন্ট তারা নোট করেছেন। সাত দিনের মধ্যে ওনারা আলোচনার জন্য আমাদেরকে ডাকবেন এবং এই সাত দিনের মধ্যে অনেকগুলো যে পয়েন্ট আছে সে পয়েন্টগুলো সমাধান করেই ওনারা বসবেন, এরকম কথা দিয়েছেন। আমরা আশা করছি সাত দিনের মধ্যে সমস্যাটা সমাধান হবে।
এই সমস্যাটা আলোচনার মধ্যে যদি সমাধান না হয় তাহলে আমাদের মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় ওনার সঙ্গে কথা বলে বৃহত্তর আন্দোলনে যেতে আমরা কিন্তু বাধ্য হব।
শ্রমিকদের দাবি ছিল বারো ঘন্টা, সেটা আট ঘন্টার সময়সীমা।
বারো ঘন্টার যে দাবিটা শ্রমিকরা রেখেছেন এটা ন্যায়সঙ্গত দাবি, কিন্তু হলেও কেন্দ্রীয় সরকার, খাস করে বিজেপি গভর্নমেন্ট, আপনারা জানেন ভারতবর্ষে এই আইনটাকে লাগু করে দিয়েছে। এই লাগু করার ফলে সমস্ত শ্রমিক সমাজ আজকে মর্মাহত, শোষিত, বঞ্চিত হচ্ছেন তারা। এটা নিয়ে আমরা দাবি রেখেছি, আপনারা জানেন সর্বত্র এটা লাগু আছে। আমরা চেষ্টা করব আগামী দিন আট ঘন্টা যে কাজ, সেই কাজকে লাগু করার আমরা চেষ্টাটা করব।
পিএফ ইএসআই এই দাবিগুলো,
পিএফ ইএসআই কিছু শ্রমিকের বাকি ছিল, ওনারা বলেছেন সাত দিনের মধ্যে ওটা কমপ্লিট করবেন।
এটা কি বলা যেতে পারে যে কর্তৃপক্ষের গাফিলতি রয়েছিল যার কারণে বিক্ষোভ?
হ্যাঁ, নিশ্চিতভাবে এই যে ছোট ছোট প্রশ্নগুলো, এই ছোট ছোট প্রশ্নগুলোর মধ্যে শ্রমিকরা প্রতিদিন শোষিত হচ্ছেন। এই প্রশ্নগুলোকে ওনারা কথা দিলেন কি আমরা সাত দিনের মধ্যে সমাধান করেই আপনাদের সঙ্গে বসবো। আশা করছি আমরা এটা সমাধান হবে, না হলে আন্দোলনে যাব।
কর্তৃপক্ষ একটা অভিযোগ করছে এবং থানায় অভিযোগ দায়ের করেছে যে তাদের নিরাপত্তারক্ষী সহ আধিকারিককে মারধর করা হয়েছে এই বিক্ষোভের জেরে।
না না, বিক্ষোভ হয়েছে, শ্রমিকরা বিক্ষোভ করেছেন, কিন্তু কারো গায়ে হাত দেওয়া ও মারামারি এগুলো করা হয়নি। বিক্ষোভ করতে গেলে স্লোগান দেওয়া এগুলো তো হয়েই থাকে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু না, আমরা এই এই ধরনের কোনো ঘটনা আমরা সমর্থন করি না, আর আমাদের শ্রমিকরা এই ঘটনার সঙ্গে কেউ যুক্ত নন।
কর্তৃপক্ষ অভিযোগ করছে মারধর করা, থানায় অভিযোগ দায়ের, তাহলে কর্তৃপক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে বলছে।
ওটা আমরা দেখব, কথা বলেছি, ওটা আমরা দেখব, আশা করছি সেগুলো কিছু হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মনোজ তিওয়ারি, আমি সালানপুর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি।
বেশিরভাগ নেই, এর মধ্যে লোকাল ভিলেজার্সরা ছিল, যারা কি কারণে এক্স্যাক্টলি এখন আমি জানি না, ওরা গেট ব্লক করে। গেট ব্লকের করার পর ওরা আমাদের সিনিয়র অ্যাডমিনিস্ট্রেশন পার্সনকে গায়ে হাত দেয়, ধাক্কা ধুমকি দিয়েছে, আর আমাদের সিকিউরিটি অফিসারকে মেরেছে। তো এটা কিন্তু ঠিক নয়।
তারা একটা অভিযোগ আহ, আনছে কি তাদেরকে আহ, স্থানীয় চাকরি দেওয়া হয় না স্থানীয়দের এবং স্থানীয় নিয়োগ নেই। তাছাড়া তারা একটা দাবি রেখেছে কি আট ঘন্টার জায়গায় তাদেরকে বারো ঘন্টা ডিউটি করানো হচ্ছে। কি বলবেন এই নিয়ে?
দেখুন, ঘটনা হচ্ছে যে আমাদের এখানে স্থানীয় অনেক লোকই আছে, এমন কোনো কথা নেই। আমাদের আসানসোল, সালানপুরে কয়েকজন, তারপর আপনার কুলটি, বিশালগড়, নিয়ামতপুর, আমি আসানসোল থেকে আছি। তো এক গাদা লোক এখানে আছে যারা লোকাল আছে। তো এবার ওনাদের যে চাহিদা, যে ওনারা প্ল্যান্টে যে কাজ করে, এই দু পার্টিকুলার দুটি গ্রাম যারা চেয়েছেন, তো ওদের কাছে ওরা যেন এটা তো হোক যে ওরা কেপেবল আছে বা নেই সেটা তো বুঝতে হবে। এটা হিট জোনের কাজ। তারপর ওরা আমরা যে হাউসকিপিং অনেকগুলো লোকাল ছেলে রেখেছি যারা অনেকদিন ধরে কাজ করছে, অনেক জায়গায় ডিপার্টমেন্টে আছে, কিন্তু পার্টিকুলারলি ওরা কি কাজ চায় সেটা তো বুঝতে হবে না।
যতগুলো আনস্কিল্ড কাজ রয়েছে, যতগুলো আনস্কিল্ড কাজ রয়েছে এখানে ব্যবস্থা রয়েছে, তার টোটালি আমরা hundred percent, not in twenty percent, ten percent, total hundred percent local লোক এখানে কাজ করে। ইভেন টোটালি সব ফাইভ টু সিক্স কিলোমিটার সারাউন্ডিংয়ের লেবার রয়েছে এখানে, ঠিক আছে। আর দুটি গ্রাম এই নিয়ে বরাবরই আমাদেরকে সবসময় বদমাশি করে, একটা হচ্ছে সালানপুর, একটা হচ্ছে শবনপুর। এর পিছনে দু তিনটা ছেলে আছে, যার নাম হচ্ছে রাজু বাউরি হচ্ছে, ইভেন দিলীপ রুইদাস আছে, আরও অনেকজন আছে। এরা বদমাশিটা সবসময় করার চেষ্টা করে এখানে, যে ফ্যাক্টরিতে গিয়ে আমরা দাদাগিরি করবো, দাদাগিরি পয়সা নেবো, কখনো গাড়ি আটকায়। এর আগেও কিছুদিন আগে ওরা গাড়িগুলো আটকাচ্ছিল, গাড়িগুলোর থেকে জবরদস্ত মানে জবরদস্তি একটা কালেকশন করার চেষ্টা করছিল, ওটাও এগোয়েছিলাম। কিন্তু আজকে যা আমরা ইনসিডেন্ট দেখলাম, সেই ইনসিডেন্টে একটাই আমাদের খালি দাবি যে আমাদের প্রশাসন কোনো আজকে সাপোর্ট করেনি। থানাতে বলার পরেও থানা কিন্তু আমাদেরকে এসে করেনি, থানা থাকাকালীন আমাদের উপর কিন্তু অ্যাটাক হয়েছে। এরকম যদি থাকে ব্যবস্থা, তাহলে নেক্সট টাইম কিন্তু আমরা মজবুর হব প্রশাসনকে জানাতে, বা ইন্ডাস্ট্রি এরকমভাবে বা কারখানা বা আমাদের যেরকম ইন্ডাস্ট্রিয়ালের ব্যবস্থা রয়েছে, সেই ইন্ডাস্ট্রিয়াল ব্যবস্থা ব্যাঙ্কগুলো কিন্তু চালানো মুশকিল আছে।
আপনাদের উপর আরোপ আছে, যেমন কি অ্যাডমিনিস্ট্রেশনে কেউ নতুন লোক এসছে, তারা মানে কর্মচারীদের মোবাইল কেড়ে নেয়, মারামারি করে, হেলমেট ছাড়া পাঁচশো টাকা ফাইন, মোবাইল কেড়ে নেওয়া, এগুলো অনেক আরোপ লাগিয়ে।
হুম, দেখুন,
আর আপনারা যাকে বলছেন তার সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে তার সঙ্গে অনেক লোক বাইরে যারা আপনাদের ফ্যাক্টরির কর্মচারী, তারা কিন্তু বাইরে আন্দোলন করছে।
হ্যাঁ, হুম, এটা আপনি যেটা বলেছেন, যেটা কমপ্লেন ওদের রয়েছে, তাদের সেই কমপ্লেনগুলো ওরা কিন্তু একটা কমিটি ফোরাম আছে, ওরা বলবে আমরা সেফটি প্রোটোকল ফলো করবো না। সেটার জন্য তো আমরা বারবার বলা হয়েছে, এই না সেফটি আমি আজকে লাগিয়েছি, সেফটি আজ বারো বছর ধরে আছে। ওদেরকে বারবার বলা হয়েছে সেফটি প্রোটোকলটা তোমরা ফলো করো। সেফটি কার জন্য রয়েছে? সেফটি তো ওর জন্য রয়েছে। আমরা ওকেই বারবার বলি ভাই হেলমেট ফলো করো, জুতো ফলো করো, ওয়ার্কিং টাইমে তোমরা মোবাইল দেখো না, এটা কার জন্য রয়েছে? এটা তো ওনাদের জন্যই জিনিসগুলো করা। ওরা যদি না শোনে তখনই ওদেরকে ফাইন করা, একবার ওয়ার্নিং আছে, দুবার ওয়ার্নিং আছে, থার্ড টাইম এগুলো করা হয়। কিন্তু ওরা ওয়ার্নিংগুলো ফলো করবে না, ওরা একটা দাদাগিরি স্টাইলে কথা বলবে সবার সাথে। তো সেই দাদাগিরি স্টাইলে যদি কথা হয় তাহলে তাহলে ডিসিপ্লিন বলে তো ফ্যাক্টরিতে থাকবে না কিছু।
আজকে মূলত অভিযোগটা কিসের কিসের উপর ভিত্তি করে তারা অবরোধ?
এদের এদের মেন অভিযোগ আমাদের লোকাল লোক নেওয়া হচ্ছে না, লোকাল এমপ্লয়মেন্ট করা হচ্ছে না। কিন্তু আমাদের প্রশাসনীয় বা যারা এখানে ইউনিয়ন দেখেন তাদের অলরেডি লিস্ট দেওয়া আছে। আমাদের অলরেডি সাড়ে সাতশো লোক, আমরা এখনও চ্যালেঞ্জ করছি, সাড়ে সাতশো লোক আমাদের টোটাল এখানকার লোকাল এমপ্লয়মেন্ট আছে।
Surrounding twenty kilometre, ten to twenty kilometre surrounding সব লোকাল এমপ্লয়ি আছে।
তো বারো ঘন্টার মুদ্রাটা কি আসছে? বারো ঘন্টা যে তারা বলছে যে
আট ঘন্টা আট ঘন্টার পয়সা দিচ্ছেন, বারো
দেখুন, এই
হুম কাজ করাচ্ছেন,
ঘন্টা কাজ করাচ্ছেন।
এইটা এটা পলিসির ব্যাপার আছে, এটা ইউনিয়নের তরফ এরা ডেমনস্ট্রেশন দেওয়ার আগে এগুলো তো আমাদেরকে দিত যে এই আমাদের দাবি রয়েছে, কোনো চার্টার ডিমান্ডস এরা দেয়নি। হঠাৎ করে আজকে একটা গেট জাম করার ওরা ব্যবস্থা নিয়েছে, কোনো প্রশাসনকে আমাদের ম্যানেজমেন্টকে কিছু জানানো হয়নি আগে থেকে। আর মারা সবাইকে মারবো পিটবো মারবো পিটবো করে কি আপনারা সলিউশন বার করতে পারবেন নাকি? ওরা সবাইকে মারবো পিটবো করে
না, এরা জানাচ্ছে যে এর আগেও আপনাদের বারবার জানিয়েও কোনো কাজ হয়নি।
না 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 না। তাহলে তাহলে এখানে যেগুলো ইউনিয়ন রয়েছে তাহলে তাহলে ওনারা ওনার কথা শুনছে না, ইউনিয়ন থ্রু দিয়ে কথা হয় না আমাদের। আমরা বলবেন যদি ইন্ডিভিজুয়ালি সবার সাথে কথা বলবো তাহলে তো ইন্ডাস্ট্রি চলবে না।
তাহলে বারো ঘন্টার মুদ্রাটা নিয়ে কি বলবেন? বারো ঘন্টা যে কাজের মুদ্রা সেটা নিয়ে কি বলবেন?
ওটা এখন আমি কিছু বলতে পারছি না এই মুহূর্তে, ওরা আপনার চার্টার ডিপার্টমেন্ট ওগুলো দেখ, তারপর আমরা কথা বলবো। এটা এটা আমরা এটা নয় যে এই প্র্যাকটিসটা খালি আমাদের এখানে রয়েছে, সারাউন্ডিং সব ইন্ডাস্ট্রিতে সেম প্র্যাকটিস রয়েছে, আর সেম প্র্যাকটিসটা ওরা মেনে নিচ্ছে তবেই চলছে, ঠিক আছে।
আচ্ছা, মারামারির গল্পটা কি হয়েছে আজকে সেটা একটু।
মারামারি ফার্স্ট আমি গেছি, ভাই আপনার।